100-তে 100।
100-তে 100, মাশাআল্লাহ।
আমার পরীক্ষা খুব ভালো হয়েছে।
বাংলাদেশ কিন্ডারগার্টেন শিক্ষা বোর্ডের অধীনে কেয়া গোল্ড মেডেল বৃত্তি পরীক্ষায় আমাদের রাউজান কেন্দ্রের মধ্যে সর্বমোট 13টা স্কুল আমাদের এখানে এবার অংশগ্রহণ করেছে। 13টা স্কুলের মধ্যে আপনার প্রায় 400 স্টুডেন্ট অংশগ্রহণ করেছে আর কি। এটা একযোগে আপনার চট্টগ্রামের যতটা থানা আছে এখানে হাটহাজারী, রাউজান, রাঙ্গুনিয়া, ফটিকছড়ি, 17,000 পরীক্ষার্থী একযোগে আজকে পরীক্ষা দিচ্ছে। আমাদের রাউজান কেন্দ্রের মধ্যে প্রায় 400 স্টুডেন্ট অংশগ্রহণ করেছে এই কেন্দ্রের মধ্যে।
বাংলাদেশ কিন্ডারগার্টেন শিক্ষা বোর্ড পরিচালিত কেয়া গোল্ড মেডেল বৃত্তি পরীক্ষা 2024 উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। এতে উপস্থিত ছিলেন এটিও রাউজান উপজেলার জনাব আব্দুল মুমিন ও বাবু বিশু দে। এতে পরীক্ষা নিয়ন্ত্রকের দায়িত্ব পালন করেছে এ এম ইমাম হোসেন, পরিচালক, বিআরসি আইডিয়াল স্কুল। কেন্দ্র সচিবের দায়িত্ব পালন করেছেন রিপন ভট্টাচার্য ও সহকারী কেন্দ্র সচিবের দায়িত্ব পালন করেছেন জাগের হোসেন। হল সুপার হিসেবে ছিলেন রুবেল নাথ, সহকারী হল সুপার রহমতুল্লাহ। আরও উপস্থিত ছিলেন উপদেষ্টাবৃন্দ। উপদেষ্টাবৃন্দদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ মহিনুদ্দিন, মোহাম্মদ শহীদ, মোহাম্মদ শহীদুল আলম। সদস্যবৃন্দ হিসেবে উপস্থিত ছিলেন অমিত বড়ুয়া, দুর্জয়, জনাবা মারজানা আক্তার, মোহাম্মদ শহীদুল ইসলাম নোবেল। প্রধান শিক্ষক হিসেবে হল পরিদর্শন করেন জনাব দেলোয়ার হোসেন, রাউজান সালামতুল্লাহ উচ্চ বিদ্যালয় এবং জনাব মোস্তাক আহমেদ, রাউজান আরএলসি উচ্চ বিদ্যালয়। রাউজান কেজি অ্যাসোসিয়েশনের আওতাভুক্ত 13টি স্কুলের মোট 400 জন শিক্ষার্থী উক্ত পরীক্ষায় অংশগ্রহণ করে।
এএসএম রাজিন শাওয়াল।
আচ্ছা, তোমার পরীক্ষা কেমন হয়েছে আজকে?
ভালো হয়েছে।
কোন স্কুল থেকে আসছো তুমি?
মোহাম্মদপুর আইডিয়াল ক্যাডেট স্কুল।
আচ্ছা, সব পারছিলে আজকে? কত পাবে মনে হচ্ছে তোমার?
100-তে 100।
100-তে 100 পাবা, মাশাআল্লাহ। তোমার নামটা কি?
জান্নাতুল মাওয়া জুলেখা।
আচ্ছা, তোমার পরীক্ষা কেমন হয়েছে আজকে?
ভালো।
তোমার পরীক্ষা কত পাবা আজকে? আচ্ছা, ভয় লাগছে কোনো?
না।
তোমার ভয় লাগছে?
না।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে। কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা, পরীক্ষা কেমন হয়েছে আপনার?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। 100-তে কত পাবে মনে হচ্ছে?
হ্যাঁ?
100-তে কত পাবেন আপনি?
100।
100-তে 100 পাবেন? আচ্ছা, কনফিডেন্স আছে। ভয় লাগছে কোনো?
না।
ধন্যবাদ আপনাকে।
আমার পরীক্ষা খুব ভালো হয়েছে।
পরীক্ষা ভালো হয়েছে। 100-তে কত পাবেন?
এটা তো আমার মনে নাই। জান্নাতুল মাওয়া ইসমু।
জান্নাতুল মাওয়া ইসমু, আপনার পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। পরীক্ষা কত পাবেন? 100-তে কত পাবেন?
100-তে 100।
100-তে 100 পাবেন, মাশাআল্লাহ। আচ্ছা, বৃত্তি পাবেন এমনি?
পাবো।
আগে কোনো পাইছিলেন?
না, আগে দিন এসে কোনো পাইনি।
আচ্ছা, এবার দিছেন, পাবেন। আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে।
Welcome.
আমি আশা করি আগামীবার ইনশাল্লাহ এর চেয়ে আরও দ্বিগুণ হবে এবং এই যে পরীক্ষাটা এই অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই পরীক্ষাটা সমগ্র চট্টগ্রামের মধ্যে আপনার প্রায় 17,000 ছাত্রছাত্রী আজকে এই আপনার 24-এ একযোগে প্রায় 17,000 পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে বিভিন্ন কেন্দ্রের মধ্যে। এই খাতাগুলো আমরা এখন উত্তরপত্রগুলো সংগ্রহ করে সাথে সাথে এগুলো আমরা পৌঁছে দিব চিটাগাং টাউনের মধ্যে। এই খাতাগুলা পুনর্নিরীক্ষণের সময় অসম নিরপেক্ষতা এখানে যাচাই করা হয়। আর তারপরে আরও একটি কথা, আজকে এখানে যারা পর্যবেক্ষকের দায়িত্ব পালন করছে, আপনারা জানেন, এই বিভিন্ন স্কুলের প্রধানরা আসছে, বিভিন্ন স্কুল থেকে আমরা টিচার দিয়েছি, কিন্তু এই টিচারদের এমনভাবে একটা নির্দেশনা দেওয়া হয়েছে এবং এই পর্যন্ত যতক্ষণ দায়িত্ব পালন করেছে, আমরা আমাদের তদারকিতে 100-তে 100% নিরপেক্ষভাবে এরা দায়িত্ব পালন করছে। এটার জন্য আমি শুকরিয়া এবং অভিনন্দন জানাচ্ছি প্রত্যেকটা স্কুলের শিক্ষক শিক্ষিকাদের। এই সুন্দর এবং এই আয়োজনটা যাতে এই ভবিষ্যতে বাচ্চাদের মেধা বিকাশে আরো সহায়ক হয়, এই কামনা করি।